এইচ ই মানে এটা হচ্ছে গিয়ে জাস্ট আমি জাস্ট কোড, আমার তো অনেকগুলো ছুরি, তো আমি এটা কোড দিয়ে রাখছি এইচ ই। এইটার কোড দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গিয়ে এই এখন পর্যন্ত আমি যতগুলো কেক কাটি শুধু এটা দিয়ে কাটছি আলহামদুলিল্লাহ। হাজার হাজার কেক আমার এই হাতের উপর দিয়ে এই একটা ছুরি দিয়ে কাটছি আলহামদুলিল্লাহ। জাতীয় ছুরি, জাতীয় ছুরি, এটা জাতীয় ছুরি, ছুরিও জাতীয় হয়ে গেছে ভাই।
ও, ছুরিও এখন জাতীয় হয়ে গেছে জাকির ভাই, না?
আমি বলি না ভাই, সব মানুষে কয়, আমি কিচ্ছু বলি না ভাই,
জাকির ভাই যে জিনিস হাত দিবে সেটা জাতীয় হয়ে যাবে।
ভাই কে বললো এখানে? আপনিই তো বলতেছেন এত সময় ধরে, আর তো কেউ বলে নাই।
আমি বলতেছি না। এটা এটা গত কয়েকদিন আগ থেকে এটা বলতেছে ভাই, ঠিক আছে আপনি যে যতগুলো কেক কাটেন কি এক ছুরি দিয়ে কাটেন না বিভিন্ন ছুরি দিয়ে কাটেন? তাই বললাম যে ভাই একটা ছুরি দিয়ে কাটেন। বললো কিভাবে বুঝলেন? তো আমার হচ্ছে কি যেমন এটার মধ্যে হচ্ছে গিয়ে সিএম লেখা আছে, এটার মধ্যে হচ্ছে গিয়ে এইচ ই লেখা আছে, এটা আমার হাতে থাকে, এটা দিয়ে কাটতে আমার সুবিধা হয়। হ্যাঁ, কেকের ইয়েটা হচ্ছে গিয়ে খুব ধারালো, অনেক ধারালো কিন্তু এটা। হ্যাঁ, এই যে আমি এখন পর্যন্ত আমি এখন পর্যন্ত যতগুলো কেক কাটছি সব এই এই একটা ছুরি দিয়ে কাটছি আলহামদুলিল্লাহ। এই এত ক্রাউডের মধ্যে, এত কিছুর মধ্যে এই একটা কেক ইয়া দিয়ে কাটতেছি আলহামদুলিল্লাহ। পুডিং।